তো কেমন আছেন ভাই? স্বাগতম তোমাদেরকে Devil May Cry 4 এর আর একটা এপিসোডে। তোমাদের এটা ফেভারিট না গেম আমি জানি, তারপরে আমি খেলবো কজ এটা আমার নস্টালজিয়া ফিল দেয়, একদম ছোটোবেলাকার গেম। এটা কাটসিন আমরা দেখছিলাম, সো আমরা না কেটে দিব। যদি এটা কাটসিন তোমাদের দেখার ইচ্ছা থাকে যে এখানে কী কী ঘটছে না ঘটছে, প্রিভিয়াস ভিডিওটা কাইন্ডলি একটু চেক করে নিবা, কজ আমি দেখতেছি না, কজ না হলে ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। সো ইয়া, আমরা এখন খেলবো মিশন নাম্বার 2 অ্যান্ড আমরা মিশনটা স্টার্ট করে দেই, দেখি আমাদের সাথে আজকে কী কী ঘটে। I think so. ও ওকে, আমাদের এখানে দিয়ে দিয়েছে। এখানে কি বলছে? Entry point, other doors, okay, lock on. আচ্ছা এটা জানি আমরা। ওকে, সো শুরু, গুতাও সবগুলারে একদম খান খান করে দাও, হাত দিয়ে ধরো আর থ্যাপাও। <laughs> মানে সব থেকে এটাই মজা, দেখছো হাত দিয়ে একবার খালি ধরো আর একবার ঠেক নাও, এমনি মরবে। আর দুই তিনটা চাকু দিয়ে গুতাগুতি করো ব্যাস। আরে দূরে যায় কেন, এদিকে আয়, এদিকে আয়, ধর মর। আর আছে নাই, আর নাই। আমরা না আসলে গেমটা ইজি মোডে খেলতেছি, হার্ড মোডে খেললে না আরও মজা হইতো। আচ্ছা জানি ভাই, এগুলো জানি। আচ্ছা আমরা এই গেট দিয়ে ঢুকি। হার্ড মোডে খেললে না আসলে গেমটা আরও বেশি মজা হইতো, বাট হার্ড মোডে খেলতে গেলে না তোমরা এটা দেখবে না, কজ আমি চাইতেছি এটা না শর্ট শর্ট এপিসোড হোক, বেশি লং এপিসোড না হোক, যার কারণে আর কি। সেখানে একটা হিডেন ইয়ে আছে যে ইয়েলো ওয়ার্ব, এটা দিয়ে কী হয় আমি জানি না, বাট নিতে হবে। এটা যেন কই আছে এদিকে, I think so. ইয়া, এই যে এখানে একবার লাভ হইল না, ওকে হয়ে গেছে। দেখছো গোল্ড অর্ব বলছিলাম না, এখানে ইয়েলো ইয়েলো কী জানি আছে। হ্যাঁ, ভয়েসের জন্য মাইন্ড করো না, এগুলো মনে হয় ভাঙা যায়। ইয়াপ, এই যে এই রেডগুলো দেখছো না, এগুলো দিয়ে আমাদের পাওয়ার আপডেট করা যাবে। ভিডিওটা যদি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিত না ক্যামেরা অ্যাঙ্গেলটা, তাহলে আরও সেই হইতো, বাট ইয়া অনেক পুরানা গেম, 2008-এর আশেপাশে। আচ্ছা গ্রিন ওয়ার্ব, আমি জানি গ্রিন ওয়ার্ব দিয়ে হেলথ ফিল হয়। হ্যাঁ, সো 2008 সালের গেম হিসেবে তোমরা গ্রাফিক্সটা একবার দেখো, মানে সেই না দেখতে গেমটা আমার কাছে তো ভাই সেই লাগতেছে, কারণ তোমাদের কাছে তোমাদের হিসাব। হ্যাঁ ওকে, ডেভিলস দেখছো বস্তা মস্তার মধ্যে জীবন আসতেছে, লল গেদার আসি। আচ্ছা ও আচ্ছা, এগুলো না অন্য টাইপের এনিমি I think so, মানে ও শিট, আরে মার না, হাত দিয়ে ধর আর থ্যাবা বাস, এটা সিরিয়াস, হাত দিয়ে ধর, আরে হাত দিয়ে ধর না, ওকে অ্যান্ড then থ্যাবাও বাস। এটা কই, হু হা হু হা, এদিকে আয়, আরে কাটা মাঝি সাটাকলি, ধর থ্যাবাও বাস। আর কেউ আছে? আর কেউ নাই। গেট খুলে দিছে আমি জানি। সেই জিনিসগুলো না আমরা ভাঙি কসাম, তাহলে আমরা ওই যে কি জানি বলে রেড ইয়াগুলো পাইতেছি, আমাদের লেভেল আপ করা হবে। সো এটা আমাদের কাজে লাগবে। ওকে ভাঙছে। অ্যান্ড এখন আমরা যাব আমাদের এইখানে এই গেটে।
ওয়ার্ল্ডের কি অবস্থা দেখছো, মানে জাস্ট ইমাজিন একবার যে আমাদের রিয়েল লাইফ এরকম ডেভিলসদের এন্ট্রি হয়, বাস হ্যাঁ খেল খতম। এদিকে কি আছে? এদিকটা আমি একটু এক্সপ্লোর, আচ্ছা এদিকটায় না মেইন রোড, তাহলে ওইদিকে কি ছিল একটু এক্সপ্লোর করে আসি আমরা। আচ্ছা এদিকে কি আছে? কিছুই নাই, ওইখানে যাওয়া লাগবে। উদাই উদাই টাইম নষ্ট করলাম আমরা। আচ্ছা এইখানে এদিকে যাওয়ার কোনো, আচ্ছা এক মিনিট, এখানে না ওই যে রেড কালারের একটা বড় ওয়ার্ব আছে, ওকে পেয়ে গেছি। অ্যান্ড এইখান দিয়ে এটা নেয় না, এটা নিচ্ছে না, আচ্ছা হোক। আমরা এখানে আমাদের না কন্ট্রোল উল্টাপাল্টা হইতেছে ভাই। আমি জাম্পের জায়গায়, আচ্ছা ক্যামেরা যে কোনটা দিয়ে মুভ করে, আমাকে না এটা সেটিংস দেখতে হবে যে আসলে ক্যামেরা কোনটা দিয়ে মুভ করে। আচ্ছা পি দিয়ে ক্যামেরা মুভমেন্ট নাকি পি দিয়ে আমরা, আচ্ছা পি দিয়ে আমরা পিছন দিকে আসতে পারবো। ইয়া সো এটা আমাদের জন্য ভালো হলো, আমরা জানতে পারলাম। অ্যান্ড ক্যামেরা মুভমেন্ট আর কি দিয়ে, আরে আচ্ছা হোক, এইখানে আমরা একটু যাই অ্যান্ড আগে এগুলা ভাঙি, কাজ I think আমি কেন জানি ইনপুট ল্যাগ ফিল করতে পারতেছি, যদিও স্টোরি মোড গেমে ওইটা ম্যাটার করে না, বাট তারপরও ওকে। এখান থেকে I think আমরা কোনো প্রকার পাওয়ার পাবো আমাদের হাতের জন্যে, হ্যাঁ I think so. Cause আমার যেটা মনে আছে, হ্যাঁ এটা একটা ওই যে পাওয়ার যেটা আমরা দূর থেকে না ক্যাপচার করতে পারবো, এটা এখন আমাদের হাতের মধ্যে ডিজলভ হয়ে যাবে। হ্যাঁ এই যে এখন ডিজলভ হয়ে যাবে, এই যে দেখছো, হ্যাঁ আমাদের হাতের মধ্যে মেবি আরও একটা পাওয়ার আসলো। ওয়াহ নয়া পাওয়ার, চলো। আরে হ্যাঁ জানি এটার কাজ কি, আমি জানি। এটার কাজ হচ্ছে এই যে এখানে যাইতে হবে, দেন এই যে এটা আসবে না, এটাকে ধরে এই যে হাত দিয়ে এভাবে ধরে ধরে আমরা যাইতে পারবো। এটা প্রচুর কাজে লাগবে ইন ফিউচার, মানে নাহলে তো আমরা এগুলো জায়গা পারই করতে পারতাম না। সেই জিনিসগুলো আমরা ভাঙি, কজ রেড ওয়ার্ব আমাদের লাগবেই। সো ইয়া ভাঙতে থাকো। অ্যান্ড আমাদের কাছে অলরেডি কত 3 লাখ রেড ওয়ার্ব আছে। সো আমরা ওই কি জানি বলে পাওয়ার আপডেট করব নেক্সট বসে আর কি। বস আমাদের কাছ থেকে বেশি দূরে নাই I think so. এদিকে কি আছে জানো? আচ্ছা এদিকে কিছু নাই, আমরা আমাদের রাস্তায় যাই।
এটা মিশন না, এটা হচ্ছে সাইড মিশন। সো এগুলা আজের সাইড মিশন আমি যেতে চাইতেছি না, আমরা আমাদের মেন জায়গায় যাই। এইখানে আচ্ছা, এখানে আবার পুন্দাপুন্দি শুরু হবে। আইসো, তোমাদেরকে সবাইকে দেখে আলাম। আরে ধর এইটারে ধর, হাত দিয়ে ধর, থ্যাবা। আরে ওইটারে ধর, বাচ্চা গেছি। এখনই চাকুর বাড়ি দিয়ে দিত। জাস্ট এই দুইটা সি, কোনো কথা। ওকে, এইখানে যাই। অ্যান্ড এখানে I think so অনেকগুলো এনিমি আসছে, আমার যতটুকুটা মনে আছে। এই হাত দিয়ে আমরা না ওদেরকে ধরতে পারবো আর কি। অ্যান্ড এইভাবে আর একটা বিষয় কি, এই যে আছে না, এভাবে হাত দিয়ে টেনে নিয়ে আসতে পারবো। এই যে দূরে আছে না, এই যে হাত দিয়ে টেনে নিয়ে আসতে পারবো। এই পাওয়ারটাও সেই, মানে একটু আগে যেটা পাইলাম, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর, বাস থ্যাপবাও, হাত দিয়ে ধরো আর থ্যাপবাও। 2 মিনিটে এনিমি ক্লিয়ার ভাই। ইজি মোড, এত ইজি হবে আমার কল্পনার বাইরে ছিল, বাট কিছু করার নেই। আর এইটা গেম ফুললি কিবোর্ড ইন্টেন্সিভ। অনেকে জিজ্ঞেস করে থাকো যে মানে আমারই কিছু রিলেটিভস আছে যারা জিজ্ঞেস করে যে তোমার হাত কিবোর্ডে এত ফাস্ট কেন, সেটা শুধুমাত্র এই গেম খেলার কারণে। কজ এই গেমে না মাউসের কোনো কাজই নেই ভাই, সম্পূর্ণটাই কিবোর্ডের। আচ্ছা আচ্ছা, চাকুর পাওয়ার বাড়ানো যে কী দিয়ে জানো দেখাইলো তো আমাকে। আচ্ছা কিউ দিয়ে, ওকে। আরে দূরে থাক আমার থেকে, শালার ভূত। আরে ধর আমরা, ওকে চাকুর পাওয়ার আমরা বাড়াই নেই, একদম ফুল। ইয়াপ, দেখছো পিঠ লাল হয়ে গেছে। এগুলা আগে ভাঙি। চাকু ইউজ করতে যেতেছি না, কাজ চাকুর পাওয়ার আচ্ছা ইউজ করতে হবে, কিছু করারই নেই, নাহলে তো হবে না। ওকে, অ্যান্ড then এখানে আচ্ছা আমাদের ভিডিও কত দূর হয়েছে? 8 মিনিটের ভিডিও অলমোস্ট হয়ে গেছে। এটা একটু ভাঙি, কজ এখান থেকে না ওই যে রেড ওয়ার্পস পাওয়া যায়, আর এখান থেকে রেড ওয়ার্প পাওয়া যায়, সো আমাদের তো ফায়দাই হবে। হ্যাঁ ওকে, অনেকগুলো পাইছি। তুই এদিকে আয়, ধর এটারে, বাস চলো। I think so এইখানেই, এখানে কিছু আছে নাকি? এখানে উঠা যাবে? ইয়াপ, আরে বাহ, বিল্ডিংয়ের উপরে উঠা যায়, আমি জানতাম না এটা। এখানে কিছু একটা আছে, ব্লু ওয়ার্প, জানি না কি, বাট কিছু একটা পাইছি। ওকে, তুই এদিকে আয়। ধরাই নি এটারে, এতই দূরে আছে, হ্যাঁ ধইরা। হ্যাঁ ফাইনালি মা বয়েস, ফাইনালি। আচ্ছা I think so আমরা আরও একটা বসের কাছাকাছি চলে আসছি, আমি যেটা ফিল পাইতেছি অর not, আমি শিওর না, বাট কেন জানি মনে হচ্ছে যে, ও না এখনও আসেনি। আমার কেন জানি মনে হচ্ছিলো যে আমি কোনো একটা বড় বসের কাছে আসছি, বাট ইয়া ওইটা মেবি 3 নাম্বার মিশনে আছে। ইয়া এইখানে তাড়াতাড়ি চলো, এইদিকে কিছু একটা আছে, সো আমরা এটা আগে ক্যাপচার, I mean এটা আগে নিয়ে নিই। এখানে কি আছে?
ওইদিকে তো যাওয়াই লাগবে মেবি, বাট এদিকে কি আছে তাহলে? এদিকে কিছু, ও আচ্ছা, ওই যে এই ব্রিজটা দেখতেছো না, এই ব্রিজটা, এই যে এইটা, তোমাদেরকে একটু দেখাই নিয়ে আসি। এই যে এই ব্রিজটা ফেলতে হবে আমাদেরকে। সো এই ব্রিজটার ফেলার ওয়ে আছে ওইদিকে, মানে খেলা গেম খেললে আর কি যা হয়, সবগুলো রাস্তা আমার মানে মুখস্থ টাইপ আছে আর কি। আমি এই গেমটা বেশ কয়েকবার ওভার দিয়েছি ছোটোবেলায়, আগিয়ে না আমার কেন জানি মন চাইছে খেলতে, সো তাই খেলতেছি। হ্যাঁ আচ্ছা, এইদিকে এই রুমের ভিতরেই ওই ব্রিজটা, হ্যাঁ মানে নামানোর আর কি সুইচ আছে এই রুমের মধ্যে, বাট তার আগে এটা আবার কে? ও আচ্ছা, ওরাই এগেইন পুন্দাপুন্দি করতে হবে। <laughs> আয়। ও এগুলো একটু অন্য টাইপ, দেখছো মুখটা দেখছো পাখির মতন না? এগুলো একটু অন্য টাইপ, এগুলো একটু অন্য টাইপ। দেখছো একবার থাকলাইলে মরতেছে না, আগের বারগুলো না একবার থাকলাইলে মরে যাচ্ছিল, বাট এগুলারে বেশ I think so দুইবার করে থামনাইতে হইতেছে। তো ইয়া ধীরে ধীরে গেম হার্ড হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই এক মিনিট, এগুলা আচ্ছা এটাকে ভাঙতে হবে না, এটা চাবির মতন কাজ করে। সো ইয়া ওকে, লক হয়ে গেছে। আমি জানি এটা চাবির মতন কাজ করে, আমাকে শিখাইতে হবে না, এটা আমার দেখা গেম আর কি, মানে I mean খেলা গেম আর কি। হ্যাঁ আচ্ছা, এখানে এই যে সুইচ আছে, সো আমরা এখন সুইচটা ঠুসুম অন কর সুইচ ফার্স্ট। কি ব্যাপার অন হয় না কেন? এটা কোনো কথা? ও মনে পড়ছে, মনে পড়ছে, এখন একটা কাম করবে দেখো, টুসুম এখন ঠিকই কাজ করবে। লাতোকে ভূত বাতসে নেই মানতে। ওই যে টিভির রিমোট থাকে না, টিভির রিমোট বাটন কাজ না করলে দুইবার থাবড়াও এমনি কাজ করে, সেম কাহিনী এইখানে। এই দেখো অন হয়ে গেল। ওকে, ব্রিজ নেমে গেছে, তো এখন আমাদের রাস্তা ক্লিয়ার, আমরা এখন যাইতে পারি। হ্যাঁ চলো এখন এগেইন এখান থেকে বের হও অ্যান্ড then ওইদিকে চলো। এগুলা আমাদের যাওয়া না আছে। এখানে হিডেন কোনো কিছু আছে আমি একটু দেখতে চাই। I think so নাই। হ্যাঁ কোন দিকে যেন গেট ছিল? Are you serious? Gate কই ভাই? <laughs> আমরা বের হইতে দে, এদিক থেকে তো আসছি না। আচ্ছা এই যে এদিকে গেট, মানে কি বলবো বোঝা যায় না। হ্যাঁ আচ্ছা এনিমি আসছে, এগুলাকে কসলানো কোনো ব্যাপারই না, এগুলাকে মেবি তিনবার করে মারা লাগে I think so. ধর থ্যাব নাও। মানে একটা জিনিস কি আমাদের কাছে গুলিও আছে অ্যান্ড ইয়াও আছে।
দেখছো? <laughs> মানে আমাদের কাছে গুলি, এক মিনিট মাউস এখানে কেন? আমাদের কাছে গুলিও আছে, আবার থ্যাবনারও মানে থ্যাববারও অপশন আছে। সো এই জিনিসটা সেই, মানে গুলিও আছে, চাকু আছে, তোমার যেইটা কমব্যাট ইচ্ছা তুমি সেটাই ইউজ করো। হ্যাঁ ওকে, এইখানে আচ্ছা টন্ট, এটা আছে, এটা এই যে মানে হ্যাঁ মান দেখছো, মানে আমরা টিজ করতে পারবো ওদেরকে। <laughs> মানে এটা জাস্ট দিছে স্টাইলের জন্যে। আমি জানতাম বাবা, আমি জানতাম। আচ্ছা ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, আমরা যদি হাওয়াতে থাকি অ্যান্ড then, আরে রে রে রে, আমি যেটা করতে চাইতেছি মানে হাওয়াতে থেকে না ওদেরকে ধরতে চাইতেছি, কি হয় আমি ভুলে গেছিলাম। সো ধরতেছে না, নেমে যাইতেছে। আচ্ছা হোক, সমস্যা নেই, শেষ করি আমরা। এগুলো অনেকগুলো আসছে, এই যে এখন মজা লাগতেছে, মানে এনিমি বেশি আসলে না ফান হয়, বাট এনিমি কম আসলে বাট মজাই নাই ভাই, এনিমি কম আসলে মজাই নাই। ধর এটারে ধর অ্যান্ড থেবাও, বাস ক্লিয়ার। আরও এনিমি আসলে মজা হইতো, I think so. মানে ধীরে ধীরে না এনিমির সংখ্যা বাড়তে থাকবে, সো ওই টাইমগুলোতে ফান হবে। বাট এখন এপিসোডগুলো একটু ছোটো ছোটোই আসবে। হ্যাঁ I think so. এইখানে বস ফাইট আমার কেন জানি ফিল হইতেছে, বাট আমি জানি না, বাট ফিল হইতেছে। মেবি নো, এখানেও না। ওইটা মেবি থার্ড ইয়াতে আছে। আচ্ছা আমরা এগুলো আগে কালেক্ট করে নেই, কজ এগুলা কালেক্ট করা খুবই জরুরি। অ্যান্ড then চলো উপরে উঠো। আরে are you serious, are you serious? ধর, হ্যাঁ ফাইনালি। আচ্ছা এইটারে মেবি মারা যায়, I think so, আমি জানি না। হ্যাঁ কতক্ষণ যে লাগে এটারে মারতে, বাট আমি একটু ট্রাই করি। হ্যাঁ এটাকে আমি জানা মতে এটারে মারা যায়, অ্যান্ড মারলে অনেকগুলো যে রেড ওয়ার্বস দেয় অনেকগুলো, I think so. দেখা যাক এখন কি হয়। If power is what you, আরে হ্যাঁ জানি, মারতে থাকো এটারে, মারতে থাকো এটারে। আমি জানি এটা কিছু না কিছু দিবে, আমি যেটুকু <laughs> জানি আর কি। কতক্ষণ যে লাগবে এটারে মারতে। ওকে দিছে, ফাইনালি দিছে। মার্কস দেখছো, বলছিলাম না অনেক কিছু দেয়। সো ইয়া, অ্যান্ড এটা কিসের সুইচ? এটা কাজ করবে কোনো? না, এটা কোনো কাজ করবে না। আচ্ছা এই যে এইখানে না আমরা এখন আমাদের এইখানে আমরা আপগ্রেড করতে পারবো স্ট্যাচুটা যেখানে যেখানে থাকে। সো স্কিল আপ, দেখি আমাদের কাছে কি আছে। রেড কুইন, ওকে, এটা মাত্র 150 দিয়ে দাও, অ্যান্ড এইটা দিয়ে দাও, এটা কি, এটাও দিয়ে দাও। আমাদের কাছে তো ওয়ার্বের অভাবই নাই ভাই, মানে সবই আনব্লক করে নিতেছি আর কি। স্ট্রিক, আচ্ছা নিয়ে নেই, মানে যা আছে সব নিয়ে নাও ভাই, মারতে পারলে পারবো, না পারলে নাই। আর কি আছে, এইটাই আছে জাস্ট। ওকে, সো এখনও আমাদের কাছে ওয়ার্প অনেকগুলো আছে। সো ইয়া, এখন ফাইনালি আমরা আপডেট করছি আমাদের ক্যারেক্টারকে। ও শেট, এইখানে আছে ওই বসটা, বাট আমি চাইতেছি না আজকে বসের সাথে ফাইট করতে, কজ আমাদের এপিসোড অলমোস্ট 16 মিনিট হয়ে গেছে। বাট জাস্ট কাটসিনটা একটু দেখো আজকের দিনে, জাস্ট দেখবা। বাট আমি না এটার সাথে আজকে কোনো ফাইটে যাবো না, সিরিয়াসলি আমি আজকে কোনো ফাইটে যাবো না। বাট জাস্ট কাটসিনটা দেখো যে কেমন টাইপের বস এই গেমে আসে।
Let me guess. More demons.
হ্যাঁ, এই যে এই ওয়ালটা দেখতেছো না, এই ওয়ালগুলা থেকে না এটাই একটা পোর্টালের মতন কাজ করে, যেটা ডিমন ওয়ার্ল্ড অ্যান্ড হিউম্যান ওয়ার্ল্ডকে মিলাই দিছে আর কি। এই যে দেখো ডিমন আসলো আর একটা, এটা বস। <laughs> বাট আমি আজকে এটার সাথে ফাইট করব না। সাইজ দেখছো বসের, মানে এর সাইজ কত ছোট অ্যান্ড ওর সাইজ কত বড়, দেখছো সাইজ দেখছো? হ্যাঁ, এইটারে আমরা এর সাথে আজকে আমরা ফাইট করবো না, আজকে আমরা ফাইট করবো এর সাথে নেক্সট ডে। হ্যাঁ, উস্কাই দিলাম আমরা ওরে। হ্যাঁ, ইয়াস।
Fire's bad for the complexion. I burn easily, never tan.
ও ভাই সাব, মানে 2 বছর আগে যখন এখানে হিউম্যান ওয়ার্ল্ডে আসছিল তখন কোনো হিউম্যান আসছিল না, এটা বললো। ও ভাই, জাস্ট সোয়ার্ড দেখো, ওর চাকুটা দেখো আর এর চাকুটা দেখো কত পুচকু। হ্যাঁ, ফাইনালি এর সাথে হবে আমাদের ফাইট। আমি বাট সত্যি কথা আমি চাইতেছি না এরা হারাইতে। জাস্ট দেখছো এরে, জাস্ট দেখছো এরে, আমি জাস্ট থাম্বনেল নিতেছি অ্যান্ড ইয়া থাম্বনেল নিয়ে আজকের এপিসোড আমি এখানে শেষ করে দেবো।
একটা ভালো দেখে থাম্বনেল নিয়ে নেই, অ্যান্ড then আমি এখানে শেষ করে দেবো। মায়ের খাইতেছি, জান বুঝকে মায়ের খাইতেছি ভাই। Can you imagine it? Can you imagine it? আমি জান বুঝকে মার খাইতেছি। সো ইয়া, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও এরকম ভিডিও পাইতে হইলে। তো মাইরা নে, মাইরা নে, নেক্সট এপিসোডে তোরে এমন অবস্থা করবো, মানে চুটকিতে হারাই দেবো এমন একটা অবস্থা। সো ইয়া, দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then, tata.